হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো হাজার হাজার বছর বছর কোটি কোটি দিন পরে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে। আগের অ্যাকাউন্টগুলো কিছু বেতন ছাড়া কামলা পোলাপান ব্যান করে দিছে, তাই এই নতুন অ্যাকাউন্ট খোলা। আমি তেমন একটা ভয়েস ওভার ভিডিও আপলোড করি না, জানি না কেমন হবে। এখন থেকে চেষ্টা করবো ভয়েস ওভার করে ভিডিও আপলোড করার, আপনাদের বুঝতে যাতে সুবিধা হয়। What ever, ব্যাকগ্রাউন্ডে একটা আইডি কালেকশন ভিডিও দেখতে পারতেছো। অলমোস্ট ৭৯ লেভেলের একটা অ্যাকাউন্ট, গোল্ডেন ব্যানারওয়ালা ID plus season 8 purple shade, almost full golden profile. Hair কালেকশনগুলো যদি দেখো, পার্পাল শেড, এসকে সাবির বসের electric shock, school boy bundle, black ঝুটি, ব্রেক ড্যান্সার, আরও ভালো ভালো কিছু হেয়ার। মাস্কের মধ্যে আছে আর্টিক ব্লু, সিজন 4-এর mask, samurai bundle, bunny bundle. আর বডি কালেকশনের কথা কি বলবো, season 4, season 8, golden shade, navy shade, white T shirt, black T shirt, break dancer, old rank T shirt, season 2 মানে ব্যাক আসাটা। প্যান্টগুলো দেখো, অ্যাঞ্জেলিক প্যান্ট, তারপর শর্ট প্যান্ট, ওইটার নাম জানি না আমি। ইমোট কয়টা, 112টা ইমোট, তার ভিতর ম্যাক্স মনে হয় অলমোস্ট 60টা। লাভ, প্রপোজ, অলমোস্ট ধরতে গেলে একটা পারফেক্ট আইডি। অ্যানিমেশন আছে 9টা, ভালো ভালো অ্যানিমেশনগুলো আছে। আর গান কালেকশনগুলোও দেখো, কোনো দিক থেকে কমতি নাই। অলমোস্ট 60টা ইভো ম্যাক্স, টপ টপ গান স্কিন দেওয়া ভরা, টপ MP40, UMP, অনেকগুলা স্কিন। তো কারো যদি অ্যাকাউন্টটি লাগে যে কোনোভাবে নিতে পারো, তোমার পরিচিত বা আমার পরিচিত কোনো অ্যাডমিনের মাধ্যমে ডিল করে, অথবা ফেস টু ফেস, বা যারা আমাকে চেনো পার্সোনালি সরাসরি আমার থেকেও নিতে পারো। যাদের লাগে অ্যাকাউন্টটি টিকটকের প্রোফাইলে ফেসবুকের ইউজার নেম দেওয়া আছে, ওই জায়গায় নক দিতে পারো, অথবা টিকটকের ইনবক্সেও নক দিতে পারো, ওই জায়গা থেকে কথা ফাইনাল করে তারপর নিতে পারবা। তো take love everyone, bye bye, আল্লাহ হাফেজ।